এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। এই লোভিনু সঙ্গ তব আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, এই জনমে ঘটালে মোর জন্ম জনমান্তর, সুন্দর হে সুন্দর। এই লোভিনু সঙ্গ তব।
Positive বার্তার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি আমরা যারা কাছে দূরে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন এবং সবসময় দেখেন, আমাদের সঙ্গে থাকেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং যারা পরবর্তী সময় আমাদের সাথে দেবেন, আমাদের Positive বার্তার পর্দায় চোখ রাখবেন। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের রাজ্যের একজন প্রতিভাবান নতুন প্রজন্মের কবি এবং সঙ্গীত শিল্পী। আপনারা দেখতে পাচ্ছেন সে দিবাঙ্গনা, কিন্তু সেই ছোটো থেকে মা ওকে লালন পালন করে এত বড় করেছে, ও একা এখন সব কিছু করতে পারে ঘরে, যার কাজকর্ম, বই পড়াশোনা থেকে শুরু করে জল নেওয়া, খাওয়া সব কিছু করে। ওর নাম অঙ্কিতা মুখার্জি। নমস্কার করে সবাইকে, নমস্কার করছে ও সবাইকে।
নমস্কার।
আপনি দেখতে পাচ্ছেন যে অঙ্কিতা নমস্কারটা বলেছে আপনাদের সবাইকে। অঙ্কিতা মুখার্জি গানের পাশাপাশি রাজ্যে বিভিন্ন পত্রপত্রিকার কবিতাও লেখে, তাই তো?
হুম,
হ্যাঁ, আমি কি প্রথম জানতে চাইব তুমি বর্তমানে কি করছো পড়াশোনার পর, এখন কি করছো তুমি?
এখন আমি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছি, তো
ইন্টারভিউ দেওয়া হয়েছে?
ইন্টারভিউ দেওয়া হয়েছে।
তো চাকরি কি পাবে আশা করছো?
হুম, পাবো নিশ্চয়ই।
পাবো।
হ্যাঁ,
কোন ডিপার্টমেন্টে?
এডুকেশন ডিপার্টমেন্টে।
এডুকেশন ডিপার্টমেন্টে।
হ্যাঁ, নাম নাম এসছে, এখন দেখা যাক কী হয়।
হ্যাঁ, তুমি পড়াশোনা কর, কি হয় ইন্টারভিউ, মানে তোমার তোমার খুব আশাবাদী তুমি চাকরিটা পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর কথা। তুমি কতটুকু পড়াশোনা করেছো?
আমি ক্লাস টুয়েলভ পাস করে, না প্রথমে ডিপ্লোমা করেছি ইয়েতে, মাধ্যমিক পরীক্ষা দিয়ে তারপর ডিপ্লোমা করেছি, তারপরে পাশ করে তারপর আমি ইয়েতে ভর্তি হয়েছি ডিগ্রিতে।
ডিগ্রিতে?
হ্যাঁ,
ডিগ্রি মানে কোন ডিগ্রি?
মিউজিকে।
মিউজিক কলেজ, আগরতলা শহরের শচীন দেববর্মন কলেজ, মিউজিক কলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শচীন দেববর্মন সরকারি সঙ্গীত মহাবিদ্যালয় থেকে।
এখানে এখানে কত বছর করেছো? এখানে তিন বছর।
তিন বছর।
তুমি বাইরে থেকে কিভাবে যেতে?
বাইরে থেকে অনেক সময় মা নিয়ে যেত, অনেক সময় বাবা নিয়ে যেত।
অটো করে, স্কুটি করে, না বা একজন না একজন তো তোমার সাথে যেতই।
হুম
সেই ছোটোবেলা যখন তুমি স্কুলে যেতে, মনে আছে তখন কে নিয়ে যেত স্কুলে?
হুম হুম। তখন প্রথমে যখন নিয়ে যেত তখন একটা মাসি ছিল অবশ্য।
মাসি।
হ্যাঁ, নার্সারিতে যখন পড়তাম তখন তো আমি হাঁটতে পারতাম না, তখন একটা মাসি ছিল, মাসি নিয়ে যেত, মাসি নিয়ে গিয়ে বসে থাকতো।
হ্যাঁ, বসে থাকতো স্কুলে, নার্সারি স্কুলের পাশে।
তারপর হ্যাঁ। হুম হুম।
ছুটিওয়ালা আবার নিয়ে আসতো। হ্যাঁ, তারপর মা কখন থেকে নিত, কোন ক্লাস থেকে?
মা মা তো মা তো সবসময়ের জন্যই নিত।
হ্যাঁ,
মা তো
সব সময় দেখছে তোমাকে, ভালোবাসে।
হ্যাঁ
মা খুব ভালোবাসে তোমাকে না? সে ছোটো থেকে তুমি মাকে যন্ত্রণা দাও না?
হুম। না
লক্ষ্মী মেয়ের মতো খেয়ে খাওয়া দাওয়া করো, বলে খেয়ে নাও, না আমি খাবো না, এরকম করো না তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম বলি, এরকম বলি, তবে মানে খাওয়া যখন পছন্দ হয় না তখন করি।
করো মা, করো বলছে। হ্যাঁ, বেশি না তখন করো।
হুম হুম।
তখন তুমি তো নিজের হাতে খাও। হ্যাঁ, জল টল সব নিতে পারো এখন, সব নিজে করো।
হ্যাঁ হ্যাঁ, বোতলে।
তোমার বোতলে বোতলে জল নিয়ে খাও।
হ্যাঁ, খাই। হুম।
হ্যাঁ, তো রান্না করে গিয়ে ডাইনিং টেবিলে বসো, খাবারটা তুমি নাও না মা দে?
মা দেয়, নিজে খাই, নিজে চামচ দিয়ে খাই।
মা খাইয়ে দে না নিজে খাও? নিজে খাও? সত্যি বলছো? হ্যাঁ, নিজে খাও?
হুম হুম
বাহ বাহ, সেরা সেরা। তো তুমি তো নিজের কাজ নিজে করো। তো মা তোমাকে অনেক কষ্ট করে যত্ন করছে, আদর করছে, সেই ছোটো থেকে এইটুকু থেকে এত বড় করেছে।
হুম হুম হুম।
তুমি এখন চাকরি করবে, তুমি পেনশনের কথা চিন্তা করছো, হ্যাঁ, এসব পেনশন পেনশন চিন্তা করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তুমি চাকরি করবে, ভালো হবে, তুমি আরো বড় হবে, এটা আমরা চাই। কিন্তু তুমি গান কবিতা লিখে যাবে, হ্যাঁ, তাই তো?
হুম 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 হুম।
এগুলি কিন্তু ছাড়বে না, ছাড়বে না তো?
ঠিক আছে। না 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 না।
একদম না? ঠিক আছে, আমার একটা গান শোনো আমাদের।
দিনের বেলা বাঁশি তোমায় বাজিয়েছিলে, অনেক সুরে গানের পরশ প্রাণে এলো, আপনি তুমি রইলে দূরে, দিনের বেলা সুধাই যত পথের লোকে এই বাঁশিটি বাজালোকে তোমার বাঁশি বাজাসি আমার প্রাণে অন্তপুরে দিনের বেলা।
বাহ, সুন্দর আমরা একটা গান শুনলাম। তোমার যে চাল চলন, তুমি ঘরের মধ্যে পড়াশোনা করে এই অবসর সময় তুমি কি করো ঘরে বসে বসে?
হুম।
এখন তুমি
অবসর সময় আমি মোবাইল দেখি, টিভি দেখি, ইচ্ছা হলে টিভি দেখি, নাহলে দেখি
কবিতা টবিতা লেখো না তখন?
না। এখন কবিতা আসে না, আগে আসতো।
আগে আসতো।
হুম।
গান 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 চর্চা করছো তো?
হ্যাঁ, গান তো আমি সবসময় করি। গান তো মা,
কার তুমি গান কার কাছে শিখছো?
প্রথমে আমি মার কাছে শিখেছি, তারপরে তারপর মিউজিক কলেজ থেকে অনেক গ্রুপ পেয়েছি ওদের কাছে।
মাই এখন তো, তাহলে তো মাই তোমার গুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মা হয়তো গুরু, মা তোমার জন্মদাত্রী, মা এবং গুরু গান শেখাচ্ছে।
হুম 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 হুম।
হ্যাঁ, মা আদর করে তোমাকে শেখাচ্ছে। আর মোবাইলটা কেন দেখো তুমি? <laughs> হাসছো কেন? হ্যাঁ, ভালো লাগে।
আমার ভালো লাগে
মোবাইলে তুমি কি দেখো?
ফেসবুক।
ফেসবুক করো, মেয়ে মোবাইল বেশি দেখবে না।
না,
আচ্ছা, তুমি কবিতাগুলি কি কোথায় লেখো? তোমার যে ছোটো ছোটো কবিতাগুলি লেখো এই মোবাইলে লেখো?
ফেসবুকে।
তোমার অনেক কবিতা আমরা দেখেছি ফেসবুকে, এবং তোমার এই আমাদের ত্রিপুরা রাজ্যের দৈনিক পত্রিকাগুলো আছে সেটা তো আমরা দেখেছি।
হুম
একটা কবিতা আমরা শুনতে চাই। হ্যাঁ, মোবাইলটা তো নিয়েছো না? এটা তো আছে না?
হুম।
হ্যাঁ, কি কবিতা শোনাবে, বাংলা না হিন্দি?
আমি না, তিতলি ও ফুলপরি। অঙ্কিতা, আমার কবিতার নাম তিতলি ও ফুলপরি। আমি যদি প্রজাপতি হতাম, ডানা মেরে উড়ে যেতাম ফুলপরিদের কাছে, সেইখানে রাজকুমারী একা বসে আছে।
যেখানে যেখানে নেই কোনো
চাওয়া পাওয়া শুধু আছে ফুলপুরিদের ভালোবাসা।
পরীদের ভালোবাসা। হ্যাঁ, ব্যঙ্গমার ব্যঙ্গমী
ব্যঙ্গমা আর ব্যঙ্গমী দেখছে যেন কাকে, সেইখানেতে রাজকুমারী একা বসে আছে।
দেখছে যেন রাজকুমারী। বাহ, সুন্দর একখানা খুব কবিতা, কবিতা নয় ছড়া, খুব সুন্দর।
হুম।
তুমি ছড়া কবিতা সব লিখছো। এগুলি তুমি কখন লিখো? দিনের বেলা, রাতের বেলা,
যখনই সময় পাই।
যখনই সময় পাই।
হুম।
এখন পর্যন্ত কতক্ষণ লিখেছো? পঞ্চাশ, ষাট, একশো?
এখন এত না, এত লিখিনি, এত লিখলে তো বই হয়ে যেত।
হুম, বই হয়ে যেত। হ্যাঁ, তো লিখেছ অনেকগুলি।
হুম।
আচ্ছা, তোমার নামে তোমার নামে একটা প্রকাশনী আছে শুনেছি, কি প্রকাশনী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অঙ্কিতা প্রকাশনী।
কয়টা বই বেরিয়েছে তা থেকে?
এটা থেকে একটাই বই বেরিয়েছে।
একটা বই বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর বেরোয়নি, আর যাওয়া হয়নি, বেরোয়নি।
হ্যাঁ, বেরোয়নি, বেরোবে, আবার বেরোবে। এই বইতে তোমার কে কে সহযোগ করেছে? মা, বাবা, দাদা?
মাই মাই বিশেষ করে মাই।
মাই তোমার সব সহযোগিতা করে, মাই করে।
হুম হুম হুম
ধন্যবাদ তোমাকে। তুমি যে কবিতা ছাড়া কবিতা ছাড়া গল্প লিখেছ শুনেছি,
হুম। না, গল্প লিখিনি।
গল্প লিখোনি?
না না না।
ঠিক, এই তো প্রকাশনী থেকে গল্পগুলি বেরিয়েছে, কার ছোটো ছোটো গল্প?
হুম। এটা এটা অনেকেই দিয়েছে, গোবিন্দ ধর আছে, গোবিন্দ ধর দিয়েছে, তারপর আরো অনেকেই আছে। তুমিও লেখো কবিতা, তুমিও খুব ভালো লেখো।
হ্যাঁ, তো ওইটা ওইটার মধ্যে দিয়েছো লোক লেখাগুলি, ধন্যবাদ তোমাকে।
হুম হুম হুম
আচ্ছা অঙ্কিতা, তুমি যে এই তোমার শরীর, এইরকম শরীর নিয়ে তুমি চলাচলা করছো, ভগবানের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
হুম হুম হুম
আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের আমার সামনে বসে আছে একজন দিবাঙ্গনা মেয়ে, সে ছোটো থেকে এইভাবে চলেছে। তা ওর মা বাবা যে কি কষ্ট করছে সেটা আপনারা দেখতে দেখি বুঝতে পারছেন, কিন্তু ও ভগবানের আশীর্বাদে, মায়ের ভালোবাসায়, মা বাবার ভালোবাসা, দাদার ভালোবাসায় ও এইভাবে ধীরে ধীরে এগিয়ে চলেছে তার জীবন নিয়ে। তুমি যেভাবে চলছো, তোমার কষ্ট হয় না?
হুম।
কোন কোনো কষ্ট হয় না?
না, কোনো কষ্ট হয় না। কষ্টটাকেই জয় করে নিতে শিখতে হয়।
বাহ, সেরা কথা, কষ্টটাকে জয় করে নিতে হয়।
হুম।
আচ্ছা, তুমি যখন স্কুলে যেতে, মানে যখন বয়স বড় হয়েছে, ছোটোবেলার কথা তো মনে থাকবে না, এখন বলো তুমি টুয়েলভে বা ইলেভেনে মাধ্যমিক পরীক্ষা যখন দিচ্ছিলে, তুমি যখন স্কুলে, আচ্ছা তোমার কি প্রতিদিন স্কুলে যেতে হতো?
হ্যাঁ। হুম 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 হুম। না না না, প্রতিদিন যেতে হতো না। না না না, মাঝে মাঝে।
যেতে হতো না? মাস্টার, হেডমাস্টার বা প্রিন্সিপাল ওরা বলে দিয়েছে না আসলেও চলবে, তাই?
হুম হুম হুম
আচ্ছা, তোমাকে যখন যেতে, তুমি স্কুলে যেতে, তখন তোমার বন্ধু বান্ধবরা কিছু বলতো না, এই মেয়েটা এরকম এরকম বলতো না?
হুম হুম। না না না, কেউ কিছুই বলতো না।
কেউ বলতো? সবাই ভালোবাসে তোমাকে, সবাই।
হুম।
বাহ, সুন্দর কথা।
হ্যাঁ।
তুমি বড় হয়ে আরও চাকরি তো করবে, তুমি তুমি বড় হয়ে আর কি হতে চাও?
হুম। বড় হয়ে চাকরির পাশাপাশি আমার ইচ্ছা আছে এম নিউজ করার, এম নিউজটা করার খুব ইচ্ছা।
পাশাপাশি চাকরির পাশাপাশি তুমি চাকরি করার এমএস মানে
না, করিনি।
জিনিসটা কি? গান, মাস্টার ডিগ্রি, গান নিয়ে মাস্টার ডিগ্রি,
গান নিয়ে এম নিউজ, হ্যাঁ, মাস্টার ডিগ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও পড়াশোনা করতে চাই, আরও অনেক কিছু করতে চাই, দেখি কি হয়।
ঠিক হয়। হ্যাঁ, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি এবং আমাদের Positive Barta থেকে তোমার প্রতি অসংখ্য শুভেচ্ছা আশীর্বাদ রইল।
হুম
এত ভালোবাসা দিচ্ছি যেন তুমি বড় হও, তুমি যে কবিতা লেখো কবিতা লেখো, এবং ত্রিপুরা রাজ্যে তোমার নাম রয়েছে অঙ্কিতা মুখার্জি নতুন প্রজন্মের কবি হিসাবে, এবং তুমি একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, তুমি ডিপ্লোমা নিয়েছো গানের জন্য, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হুম।
এবং মা বাবাকে আমরা Degree sorry degree নিয়েছো, তোমার মা বাবাকে অসংখ্য, আমার মাকে ভীষণভাবে আমরা অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনার মেয়ে আমাদের পাশে যেভাবে কথাগুলি বলছে যে মাই ওর সব, তাই তো?
Degree degree. হুম
মাই সব, আপনি অনেকে যত্ন করছেন এবং লালন পালন করছেন এখন শিশুর মতো। এখনও যে ওর টুয়েলভ পাস করার পর যে কলেজে পড়ছে, এখন বয়স কত হবে, আঠারো উনিশ, এই বয়স পর্যন্ত আপনি একদম শিশুর মতো লালন পালন করছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম
Positive বার্তার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আচ্ছা অঙ্কিতা, তোমার তো একটা ছবি সিনেমা হয়েছিল যেটা ত্রিপুরা রাজ্যে ছড়িয়েছে এবং অনেক জায়গায়
হুম হ্যাঁ, তুমি বের করেছিলে সিনেমাটা।
সিনেমাটা করেছে, মোবাইলটাতে আছে সিনেমাটা, অঙ্কিতা, সিনেমাটার নাম অঙ্কিতা।
হুম, আছে। হ্যাঁ, অঙ্কিতা।
আচ্ছা, তুমি যে অভিনয় করার জন্য তোমাকে বলা হয়েছিল, কেমন লেগেছিল তোমাকে?
উম, দারুণ দারুণ।
দারুণ লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো লেগেছে সিনেমাটা তোমার?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি যে সিনেমায় যে গেছিলে, সিনেমা করতে গিয়ে তোমার যে অভিজ্ঞতাটা জানতে চাই, কীরকম লেগেছিল তোমার সিনেমা?
হুম,
প্রথমে তুমি পর্দায় অভিনয় করলে তোমার কেমন অভিজ্ঞতা একটু
দারুণ, মানে জীবনের প্রথমবার শিশির অধিকারী হাত ধরে আমি আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
হ্যাঁ বলো।
আর আর কি, অভিনয় করতে তো সবাই ভালো লাগে, আমারও ভালো লেগেছিল।
হ্যাঁ। হ্যাঁ,
শিশির দা আমাকে বকা ঝোকা করে হলো আমাকে অভিনয় তোকে করতেই।
বকা জোকা নয়, তুমি করেছো অভিনয়টা, তোমার জীবনের লাইফস্টাইলটা তুলে ধরার ইচ্ছা ছিল, এবং আমি নয় শুধু, আমার যে সবাই ছিল যারা প্রোডাকশন হাউসে কাজ করেছে, সবাই মিলে এটা করেছি তোমাকে নেমে নিয়ে এই কাজটা, এবং তুমি সাপোর্ট করেছো, তুমি সাপোর্ট না, তুমি ইচ্ছা প্রকাশ করেছো বলে তোমার সিনেমাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
নাম অঙ্কিতা, আপনারা দেখতে থাকবেন, ডকুমেন্টারি একটা সিনেমা হয়েছে আগরতলা শহরে এবং খুব প্রশংসিত হয়েছে সিনেমাটা। আপনারা দেখবেন, মোবাইলে দেখাতে পারছি না, আমরা লাইফস্টাইল আমরা দেখাবো অঙ্কিতা, অঙ্কিতা সিনেমাটা। তো এই সিনেমাতে ও একক অভিনয় করেছে, একাই ওর লাইফস্টাইল জীবনটা তুলে ধরার প্রয়াস আমরা করেছি সিনেমাতে, যেখানে একজন দিবঙ্গনা মেয়ে, একজন দিবঙ্গনা মেয়ে তার জীবন কীভাবে চলছে, তার খাওয়া, তার পড়া, তার ঘুমানো, তার লেখা, তার যে গান, এগুলি তার জীবনের লাইফস্টাইলটা তুলে ধরার আমরা প্রচেষ্টা করেছি যে ওর অঙ্কিতা সিনেমাটাতে। এবং এই সিনেমাটা শুধু আমাদের ত্রিপুরা নয়, কলকাতাতেও বিশেষ প্রশংসিত হয়েছে সিনেমাটা করে। আমি একটুখানি দেখাচ্ছি আপনাদের সিনেমাটা এখানে, আশা করি একটুখানি ভালো লাগবে আপনাদের। আমি কোথায় গেল এটা? ওর অভিনয় করতে গেলে প্রথমে বলেছিল যে করবো না, কিন্তু ওর ওর যে মা, মা বলেছে, ধমক দিয়েছে, যা কর কর সিনেমাটা কর। তারপর বকাবকি করে বাবাও ভীষণ সাহায্য করেছে, তারপর এটা ও করেছে। কিন্তু করার পর
শিশির, সব কিছু শিশিরদার জন্যই হয়েছে আমি বলবো।
করার পর করার পর সিনেমাটা যখন ও দেখলো তখন কিন্তু ভীষণ খুশি হয়েছে, খুব ভালো লেগেছে সিনেমাটা। কারণ ওর জীবনের প্রথম নয়, ওর এলাকাতে এলাকাতে এই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা মৃত্যু কারো হাতে নেই, ভগবান সৃষ্টি করেছেন, আমরা নিমিত্ত মাত্র। পৃথিবীর রঙ্গমঞ্চে আমরা কেবল অভিনয় করে চলেছি নানা চরিত্রে। ঠিক তাই দিবাঙ্গনা মেয়ে অঙ্কিতা তার জীবন দর্শনে, তার জীবন কায়দায় বিভিন্নভাবে এগিয়ে চলেছে। অঙ্কিতা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ এবং গানে ব্যাচেলর অফ মিউজিক নিয়ে রবীন্দ্রসঙ্গীত অনার্স। আরও এগিয়ে যাবার ইচ্ছে তার রয়েছে। সিনেমাটা আমরা দেখাবো, তার এই আমরা এই সাক্ষাৎকার নিয়েছি, মাঝখানে আমরা দেখাবো, আমাদের চেষ্টা থাকবে ওর সিনেমাটা একটু দেখানোর জন্য। এবং তুমি চাকরি পেয়ে, তুমি যখন চাকরি পেয়ে প্রথম বেতনটা আমাদের Positive বার্তার ঘরে মিষ্টি খাওয়াবে সবাইকে, শুধু যারা ক্যামেরায় আছে, যারা আমাদের দাদারা দিদিমণিরা আছেন, ম্যাডামরা, সবাইকে খাওয়াবে তো?
হুম, নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
ভুলে যাবে না তো?
না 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 না।
না না ভুলবে না। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল যে তুমি আমাদের Positive বার্তার ঘরে এসছো, অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা অনুষ্ঠান শেষ করছি। ওর ভীষণ কষ্ট হচ্ছে আমরা জানি, তবু একটা গান দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করবো। যারা কাছে দূরে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ঘরে রয়েছে আজকে একটি দিবাঙ্গনা মেয়ে, যে ভগবানের আশীর্বাদ, ভগবানের যে যে একটা শক্তি, শক্তি নিয়ে ওরা এগিয়ে চলেছে পৃথিবীর এই রঙ্গমঞ্চে। একটা গান দিয়ে শেষ করবো আজকে আমরা। গান গাও।
আমি বলবো যে আমার সিনেমাটা অবশ্যই দেখবেন, যাতে আমি যেন অনেক বড় হতে পারি, এই কামনা করে আজকে আমি শেষ গান করছি। আমার সিনেমার গানই আমি গাইছি।
তুমি রবে নীরবে, না না তুমি রবে না, মনে পড়বে কিনা, মনে রবে কিনা, সে গানটা গেয়েছিলে সিনেমাতে, এটা।
হুম, তুমি যাবে নীরবে। হ্যাঁ। হুম, তুমি রবে কি না রবে আমারে,
মনে।
সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আসি তব দুয়ারে, অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে।
ধন্যবাদ তোমাকে। Positive বার্তার ঘর থেকে তোমাকে আজকে আমরা আমন্ত্রণ জানাচ্ছিলাম, তুমি এসছো। আমরা আপনারা সবাই দেখতে পেলেন যে অঙ্কিতা মুখার্জি ত্রিপুরা রাজ্যের এক নতুন প্রজন্মের কবি এবং সঙ্গীত শিল্পী, ত্রিপুরার সুপরিচিত মুখ আপনারা দেখতে পাবেন। আমরা আমন্ত্রণ জানিয়েছি, ওর লাইফস্টাইলটা কিছু তুলে ধরার চেষ্টা করেছি। ভীষণ কষ্ট হচ্ছে ওর, তবু আমরা ওকে ডেকেছি, ও এসেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কাছে দূরে বসে যারা আমাদের অনুষ্ঠান দেখলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।